যেমন উপত্যকা থেকে ফিরে এসেছি বহুবার পাহারে চূড়ায় ওঠা হয়নি যেমন হাত অঞ্জলিবদ্ধ করেছি বহুবার কখনো প্রার্থনা জানায়নি যেমন নারীর কাছে মৃত্যুকে সমর্পণ করেছিলাম মৃত্যুর কাছে নারীকে যেমন বৃক্ষের কাছে জল্লাদের মতন গিয়েছি কুঠার হাতে উপকথার কাঠুরিকে করেছি উপহাস যেমন মানুষের কাছে আমিও মানুষ সেজে থাকতে চেয়েছিলাম কৃতজ্ঞতার বদলে ফিরিয়ে নিয়েছি মুখ যেমন স্বপ্নের মধ্যে নিজের শৈশব দেখেও চিনতে পারিনি লোকের মধ্যে শিশুকে আদর করেছি লৌকিকতা বশত বন্ধ দরজার সামনে চাবির বদলে হাতুড়ি চেয়েছিলাম যেমন ঝামড়ে পড়া অন্ধকারের মধ্যে থেকেই সর্বাঙ্গে ভূস কালী মেখে এসেছিলাম আলোর কাছে যেমন কুকুরের দাঁতে ছুঁয়েছি গাছের পাশে দেখেছিলাম এক বোবা কালাপ্রেত যেমন বুদ্ধ পূর্ণিমার রাত্রে গলা মুচড়ে মেরেছিলাম ধবল হাঁস কান্না লুকুবার জন্য নদীতে স্নান করতে গিয়েছি যেমন অন্ধ মেয়েটির কণ্ঠস্বর শুনে মনে হয়েছিল আমার পূর্ব জন্মের চেনা অত্যন্ত মমতায় আমি তাকে উপহার দিয়েছিলাম রূপ বাঁধানো আয়না যেমন ফিরে আসবো বলেও ফিরে যায়নি বেশ্যার কাছে সমুদ্রের কাছেও আর যায়নি ফিরে যায়নি ধলভুম গড়ের লাল ধুলোর রাস্তায় দ্বন্দ্ব কারণে নির্বাসিতা ধাইমার কাছেও যাওয়া হয়নি যেমন ঠিকানা হারিয়ে বহুত চিঠির উত্তর লেখা হয় না তবু জেগে থাকে অভিমান যেমন মায়ের কাছেও গোপন করেছি শরীরের অনেক অসুখ যেমন মনে মনে গ্রহণ করা অনেক শপথ কেউ শুনতে পায়নি বলেই মেনে চলেনি যেমন কাটা বেধার পর রক্ত দর্শনে সূর্যাস্তের আবহমান দৃশ্য থেকে ফিরে আসে চোখ তেমনি এই বছরে এক ট্রেনের জানালায় মুখ রেখে আমার চকিতে দিগভ্রম হয় বৃক্ষ সারি ছুটে যায় আমার আপাত গতির বিপরীত দিকে পুকুরে স্নানের দৃশ্য মুহূর্তের সত্য থেকে পর মুহূর্তের অলৌকিক আমার বুক টন টন করে ওঠে অথচ নির্দিষ্ট কোনো শোক নেই সান্ত্বনার কথা মনে আসে না আয়ুর সীমানা কেউ জানে না তাই মনে হয় অনেক কিছু হারিয়েছি কিন্তু মুহূর্তেরই সত্যেরই মতন সেই মুহূর্তেই শুধু মনে পড়ে কৈশোরে হারিয়েছিলাম অতি প্রিয় একটা চন্দন কাঠের বোতাম এখনো নাকে আসে তার মৃদু সুগন্ধ শুধু সেই বোতামটা হারানোর দুঃখে আমার ঠোঁটে कातूर, क्षीण हासि लेगे थके